কই থেকে গাড়ি আসছে? এতগুলা গাড়ি সিগন্যাল দেওয়ার পরে আপনি কেন এ পর্যন্ত আসলেন?
সেটা হারায় না কাকা, ঘুরান কাকা।
আপনি কেন এ পর্যন্ত আসলেন? এই যে ওরা যে ডিউটি করতেছে, ওদের কেন আসা লাগলো আপনার এইখানে? হ্যাঁ, আপনি এই পর্যন্ত কেন আসলেন?
এই উনি সচেতন লোক। আপনাদের এই আচরণের কারণে তো আপনাদেরকে
এই এই রিক্সাটারে আটকাও, পুলিশে দাও। এই নিজেরে কি খুব চালাক মনে করেন আপনি?
না না,
তাহলে না আপু দেখেন, ওরা তো এখানে ডিউটি করতেছে কষ্ট করে, এত দূর পর্যন্ত ওনারে দৌড়ায় আসা লাগলো, একটা মেয়ে মানুষ হয়ে কিভাবে, কিছু মনে হয় না?
এখানে একটা দাঁড়াইছে, আমি এইখানে দাঁড়াইছি।
আরে বাবা, আপনি তো আগে দাঁড়াবেন। এই সব ঘুরান। এই মানুষ মনে হয় না? মানুষ মনে হয়।
ভাই গাড়িটা হে তো সামনে খাড়াইছে, সামনে খাড়ানো আমি তো পিছিয়ে দিছি।
কই পিছে দিছেন আপনি? আপনি তো টাইম না যাইতেছেন গা, আপনি গাড়িতে যাত্রী উঠাইছেন কতগুলা,
হ্যাঁ রে জিগান যে সেই সিংটা সামনে পড়ছে দিকে আমি পিছিয়ে দিছি।
জানার পরে আসেন, এটা নিয়ে তার কথা বলার কি আছে?
হাতে একটা লাঠি রাখতে পারো না তোমরা?
স্টুডেন্ট হিসেবে লাঠি রাখলে ভাই এটা বেমানান।
না না, লাঠি দিয়ে তো ভয় দেখাইতে হবে, মারার দরকার কি, ভয় দেখাবা?
হাটে
আমি দেখতেছি এই মেয়েটা ওই পর্যন্ত দৌড়ে গেছে, ওই যে আমার বাইকটা কত দূরে।
আমি ওখান থেকে লাইট মারতেছি, লাইটও মানে না।
ও ওখান থেকে সিগন্যাল দিছে, আমি এখান থেকে সিগন্যাল।
আমার এই হাত থেকে লেজার, সবুজ লেজার, ওদেরকে বোম মারলে ওরা বুঝে না, এরা অটো রিক্সা খারাপ।
আচ্ছা সাবধানে ডিউটি করবা ভাইয়া, আপু সাবধানে ডিউটি করবা, হ্যাঁ ঠিক আছে।